Welcome to my channel. আজ Bread দিয়ে খুবই সহজ একটা নাস্তা Recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে রেসিপিটি দেখে নিন। প্রথমে একটা বাটিতে দুটা ডিম ভেঙে নিব। দিয়ে দিব কালো গোলমরিচ গুঁড়া হাফ টেবিল চামচ,
দিয়ে দিব হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স,
দিয়ে দিব সামান্য লবণ। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হলে একটা সাইডে রেখে পুর রেডি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা আদা কুচি। কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষার পর দিয়ে দিব বেশ অনেকটা পেঁয়াজ কুচি। দিয়ে দিব প্রয়োজন মতো লবণ। লবণ দেওয়ার পর পেঁয়াজ কিন্তু দ্রুতই নরম হয়ে যাবে। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউন হয়ে এলে তুলে ফেলবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা হালকা ব্রাউন হতে শুরু করেছে।
এখন দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, সামান্য বিট লবণ দিয়ে দিব। আবারও নাড়াচাড়া করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নিব।
ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। একটা বাটিতে তুলে নিয়েছি। এখন একটা Bread পিস নিয়ে পেঁয়াজের পুর ছড়িয়ে নিব। এখন আরেকটা Bread পিস এর উপরে দিয়ে নিতে হবে। যে কয়টা পাউরুটির পিস ভাজবো একইভাবে রেডি করে নিতে হবে। পাউরুটি দিয়ে তো আপনারা নানা ধরনের Recipe ট্রাই করেছেন, একবার এই রেসিপিটাও ট্রাই করে দেখতে পারেন। পুর ভরে পাউরুটির পিসগুলো রেডি করে নিয়েছি। এখন চুলায় চলে যাব। চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। অল্প করে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর ফ্রাই প্যান হালকা গরম করে নিতে হবে। এখন রেডি করে রাখা Bread ডিমের মিশ্রণে দুই পাশ ডুবিয়ে নিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিব। আর চুলার আঁচ রাখতে হবে একেবারে কম। আর আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে
ব্রেডগুলোকে ডুবো তেলেও ফ্রাই করে নিতে পারেন।
এক পিঠ হয়ে গেলে উল্টে দিতে হবে। দুই পাশ ব্রাউন করে ভেজে তুলে নিব। একইভাবে সবগুলো পাউরুটির পিস ভেজে নিতে হবে। সবগুলো ভেজে নিয়েছি, এখন পরিবেশন করে নিব। হয়ে গেল খুব সহজেই তৈরি মজাদার Recipe. ভালো লাগলে একটা লাইক আর রিভিউ দিতে ভুলে যাবেন না। চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আবারও দেখা হবে আর কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।